দু হাজার পনেরো সালের সাত জুলাই জ্বালানি মন্ত্রণালয়ের জরুরি সভায় জাতীয় সম্পদ গ্যাস রক্ষা ও অপচয় রোধে অবৈধ লাইন উচ্ছেদ ও সংযোগ বিচ্ছিন্ন করার লক্ষ্যে প্রতিটি উপজেলায় জ্বালানি মন্ত্রণালয়ের অধীনে অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্নকরণ কমিটি গঠন করা হয়। কিন্তু মন্ত্রণালয় ও উপজেলা কমিটিকে বুড়ো আঙুল দেখিয়ে গ্যাস সংযোগের জন্য অবৈধ লাইন স্থাপন ও সংযোগ দিয়ে হাতিয়ে নিচ্ছেন কোটি কোটি টাকা। নিয়ম নীতির তোয়াক্কা না করে নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার ইউনিয়ন ও পৌরসভাতেও অবাধে দেয়া হচ্ছে এইসব সংযোগ। এমনই দৃশ্যের প্রমাণ মেলে সেনবাগ পৌরসভা বাপুর এলাকায়। সম্প্রতি গেল কদিন আগে এক কিলোমিটার এলাকা থেকে অবৈধভাবে স্থাপন করা তিন হাজার দুশো ফুট অবৈধ গ্যাস লাইন উচ্ছেদ ও সংযোগ বিচ্ছিন্ন করা হলে এ নিয়ে স্থানীয়দের মাঝে কৌতূহল সৃষ্টি হয়। এ সময় তিনজনকে আসামি করে বাকিদের অজ্ঞাতনামা উল্লেখ করে মামলা রুজু করা হয় সেনবাগ থানায়। এ অবস্থায় সাংবাদিকদের অনুরোধের মুখে ঘটনাস্থল পরিদর্শনে যান বাখরাবাদ বিক্রয় ও বিপণন বিভাগের ব্যবস্থাপক শাহাবুদ্দিন।
এই লাইন থেকে কি কাউকে সংযোগ দিছে এখন পর্যন্ত?
সরজমিনে গেলে দেখা যায় স্থানীয় পৌর মেয়র আবু জাফর টিপু নিজ গ্রাম পৌর এলাকার বাপুরে এক কিলোমিটারের বেশি অবৈধ লাইন স্থাপন করেন। বাপুরের মধুর দোকান থেকে পাক্কার মাথা হয়ে লালপুর পাকা পর্যন্ত এক কিলোমিটার এলাকা জুড়ে স্থাপন করা হয় এই গ্যাস লাইন।
আমাদেরকে টাকা দিতে বলছে যে আবু জাফর টিপু দশ হাজার টাকা নিয়েছিল।
আমরা টাকা জমা দিয়েছি,
আপনাদের কাছে নেই টাকা? কত জমা?
ডিমান্ডের কপি কোথায় আছে? বাসায় আছে?
আমার কাছে নাই, ওদের সব
সব মেয়র সাহেবের কাছে আচ্ছা, আরে আপনি লাইন থেকে গ্যাস নেবেন?
সব জমা দিয়ে
হ্যাঁ হ্যাঁ, লেবারে কাজ করছে।
যাদের
আপনাদের থেকে টাকা পয়সা নিছে কিনা? টাকা পয়সা নিছে কিনা বা কত টাকা করে দিচ্ছেন?
কত করে দিচ্ছেন?
এগুলা লোক চিনি না।
কত দিছে না দিছে কবে দিছে দিছে ভাই আমি এতখানি জানি না।
নিয়ম নীতি মেনে সরকার নির্ধারিত ফি জমা দিয়েও বছরের পর বছর অপেক্ষা করেও কোনো সংযোগ না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেন বৈধ গ্যাস সংযোগ প্রত্যাশীরা। তাদের অভিযোগ, বর্তমান মেয়র আওয়ামী লীগের মেয়র, কিন্তু দলীয় নেতাকর্মীদের না দিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে সংযোগ দিচ্ছেন জামাত বিএনপিদের।
দুই হাজার দশ সালের শেষ রাতে আমরা ডিমান্ড জমা দিই, গ্যাসটা পাইনি। দুর্নীতির মাধ্যমে তারা আমাদের আগে পাই গেছে।
আমাদের মেয়র আইজর কাইলর মেয়র কিন্তু এটা নেই না, এটা মেয়র নি মেয়রের এলাকা এই জামাতের সুখ সুবিধা দিতেছে।
যারা মোটা অঙ্কের টাকা দিতেছে তাদেরকে এই লাইন দিতেছে, আমাদেরকে ওই টাকার কথাও বলে না, আবার আমাদেরকে ওই লাইন দিব মানে দিব না এটাও বলে না।
সরজমিনে এসে প্রমাণ পাওয়ার পরও অনিয়ম দুর্নীতির কথা অস্বীকার করেন বাখরাবাদ কর্তৃপক্ষ।
সাইড দেখবো, সাইড দেখে আমি আপনাদেরকে এটা সময়সূচি জানাবো।
সিগনেচার এগুলো উঠানো সম্ভব না, আর এগুলো পাওয়া যায় না, তো সেক্ষেত্রে এখানে
গ্যাস লাইনের যত মালামাল যত অ্যাপ্লায়েন্স আছে সব কিছু বাজারে এখন।
উপজেলা কমিটির আহ্বায়ক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা তিনি বলেন, বাখরাবাদ কর্তৃপক্ষ চাইলে অবৈধ সংযোগ উচ্ছেদ অভিযান অব্যাহত থাকবে।
অভিযোগ আমাদের হাতে আছে, উপজেলা কমিটি মিটিং আহ্বান করে আমরা সেই এটাও বিচ্ছিন্নকরণের কাজ শীঘ্রই আমরা হাতে নেব।